একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা। চান করতে করতেও বাঙালিরা গুনগুন করে একটু গান গায়, এটা অভ্যাস আছে। এবং রবীন্দ্র নজরুল পালন করতে করতে তারা প্রত্যেকেই একটু না একটু ডান্স জানে। ছোটবেলায় আমিও ডান্স করতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে, গানটা খুব ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব। আমাদের লোকসঙ্গীতের যে আমাদের যে কালচার, আজও মনে রাখবেন, ভাটিয়ালি লোকসঙ্গীত সকলে কত ভালোবাসে। আদিবাসী ডান্স আজকে যেমন হচ্ছে, আমি পরশুদিন দার্জিলিংয়ে ছিলাম, তার আগের দিন ছিলাম, কালকে যেমন শিশু দিবস পালন করেছি, পরশুদিন কি সাংবাদিক বন্ধুরা হাঁপিয়ে গেছেন, হাই উঠছে, একটু শুনুন না ওদের কথা, ভালো লাগবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমি সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামে গেছিলাম, তো সেখানে আমি দেখলাম পাহাড়ি ছেলে মেয়েরা ডান্স করছে। আমি একটু ওদের দেখুন সবগুলো আমি কিন্তু মনে রাখবে, আমি একটা স্টেপ দেখলে অন্যগুলোও করতে পারবো, কিন্তু অন্যগুলো আমি করি না, কারণ আমি পাবলিক লাইফে আছি তো, কিন্তু আমাকে একটু বুঝে শুনে করতে হয়। এই নিয়েই তো কত আমার নামে বলে বেরিয়েছে। আরে ভাই, এটা একটা ট্র্যাডিশনাল কালচারটাকে ডেভেলপ করা, কালচারটাকে প্রমোট করা। আমি ধামসা কেন বাজাই? আমার আদিবাসী ভাই বোনেরা বাজায়। আমি যখন আমি বিশেষ করে প্রমথনাথ ঠাকুর, যেটা হচ্ছে আমরা এইসব প্রোগ্রামে যাই, আমরা তখন তাদের একটা দুহাত তুলে সঙ্গীত আছে, সঙ্গীতের মতোই সেটা আমরা করি মতুয়ারা যখন করে। সেইভাবে মনে রাখবেন, আমি যখন Jalpaiguri যাই, আমি দেখি ওরা রাজবংশী কায়দায় অথবা কুচবিহারে ভাওয়াই ভাওয়াই শিল্পী আছে, যেটা হচ্ছে লতা মঙ্গেশকর বলা হয় একজনকে, এত ভালো গান গায়। ওরা আমাকে একটা, হিতেন বর্মন আমার মনে আছে, আমাকে একটা দোতারা দিয়েছিল, সেটা আমার এখনও রক্ষিত আছে, কারণ আমি এগুলোকে ভালোবাসি। আমি সেই জন্য বিশেষ করে আমি দেখলাম কালিম্পং দার্জিলিংয়েও যে ডান্সটা হচ্ছে, এটার সাথে একটা রিদিমে মিল আছে আদিবাসীদের ডান্সে পুরোপুরি। আমি এক সেকেন্ড দেখেই বুঝে গেলাম স্টেপিংটা। তার কারণ, আরে ভাই বলুন আর না বলুন, বাংলায় একটা কালচার আছে, চান করতে করতেও বাঙালিরা গুনগুন করে একটু গান গায়, এটা অভ্যাস আছে। এবং রবীন্দ্র নজরুল পালন করতে করতে তারা প্রত্যেকেই একটু না একটু ডান্স জানে। ছোটবেলায় আমিও ডান্স করতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, অথবা খড়বায়ু বাই মেঘে আগুনেরও ছাই মেঘে, এসব আমাদের স্কুলে শেখাতো। আমি বিএড যখন পড়ি তখনও আমি কালচারাল টিমে ছিলাম। আমার মনে আছে আমি গান গেয়েছিলাম বিএড কলেজের কালচারাল প্রোগ্রামে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। আমাদের ছোটবেলা থেকে এই কালচারটা আমরা কিন্তু বাচ্চাদেরও শেখাই। তার কারণ আমি বলি সর্বধর্ম, মনে রাখবেন, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার, আপনার আমার সবার। তাই সব উৎসবই কিন্তু আমাদের উৎসব।